আজ তোমাদের লীলা মজুমদারের উদোর কথা বলবো। আমার এই গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। সকলেই জানে যে শুধু রাজা রাজরাদের কিংবা সেনাপতিদের গল্প দিয়ে একটা দেশকে চেনা যায় না, সেখানকার সাধারণ লোকেদের কথাও বলতে হয়। তার একটা কারণ হলো, যেখানে 10টা রাজা সেখানে 2, 4, 5 লাখ সাধারণ মানুষও থাকে। তাদের বেশিরভাগের সঙ্গে দূর থেকে হাতি চেপে শোভাযাত্রা করে যেতে দেখা ছাড়া আর খাজনা আদায় করা ছাড়া রাজার আর কোনো সম্পর্কই থাকতো না। কিন্তু আশ্চর্যের বিষয় হলো যে তাদের মধ্যে অনেকে দরকার হলে রাজার জন্য প্রাণও দিতে পারত। অথচ কে খাজনা আদায় করলো না করলো তাই নিয়ে এদের বেশিরভাগই মাথা ঘামাতো না। তাদের শান্তিতে কাজ কারবার করে নিজেদের পরিবারকে খাওয়াতে পড়াতে দিলেই তারা খুশি থাকতো। এই রকম একটি লোক ছিল সেকালের উদো নাপিত। খুব একটা ভালো নাপিত ছিল না সে। সত্যি কথা বলতে কি, বাপের কাছ থেকে পাওয়া খুরগুলো পর্যন্ত সে শান দিয়ে রাখতো না। তাই দিয়ে কারো দাড়ি চাচলে গাল আঁচড়ে কামড়ে রক্ত বেরিয়ে একাকার হয়ে যেত। এর থেকে মনে হতে পারে যে যে মানুষ ওর কাছে একবার এসেছে সে আর জন্মে কখনো আসবে না। আসলে কিন্তু ঠিক তার উল্টোটা দেখা যেত। অন্য পাকা নাপিতদের যেমন রোজ সকালে পরিষ্কার গামছায় সাজ সরঞ্জাম কাঠের বাক্সে বেঁধে বাঁধা ধরা কয়েকটি বাড়িতে যেতে দেখা যেত, উদোর সেরকম কোনো নিয়মিত খদ্দের ছিল না। লোকে বলতো ওর সত্যিকারের নামও নাকি উদো ছিল না। ওর কাছে দেশে সবাই ওই ডাক নাম দিয়েছিল, আসল নামটা সবাই ভুলেই গিয়েছিল, সম্ভবত ও নিজেও। সে যাই হোক গে, পয়সা রোজগার না হলে তো আর চলে না। তার উপর উদোর বউটি ছিল বেজায় দজ্জাল। সুখের বিষয়, উদোর রোজই টাকাখানেক রোজগার হতো। তাই দেখে ও নিজেই খুব অবাক হয়ে যেত, খুশিও হতো কম নয়। পান তামাকের জন্য একটা সিকি লুকিয়ে রেখে কোচর ঝেড়ে পয়সা বউকে দিত। বিটকেল মেজাজ হলেও বউ রাঁধত ভালো।
শহরের বড় বাজারের মোড়ে যে বড় তেঁতুল গাছটা ছিল, উদো রোজ ভোর থেকে তারই নিচে সাজ সরঞ্জাম গুছিয়ে বসত। দেখতে দেখতে একজন দুজন করে হেঁটুরেরা ওর চারদিকে এসে জড়ো হতো। শুধু জড়ো হতো না, একবার যারা বসে পড়তো তারা কেউ সহজে উঠতে চাইতো না। মাঝে মাঝে উদো বাজে লোকের ভিড় কমাবার চেষ্টা করত। তখন যাদের চুল ছাঁটার কিংবা দাড়ি চাছার দরকার ছিল না, তারাও হাতের পায়ের নখ কাটিয়ে দু একটা পয়সা দিয়ে আরো ঘন্টা দেড়েক কাটিয়ে যেত। যাদের খোঁচা দাড়ি কিংবা লম্বা চুল, তাদের তো কথাই ছিল না। বলা বাহুল্য, ওর মতো একটা হেতুড়ের এত জনপ্রিয়তা একটা কারণ ছিল। একটা কেন, বেশ কটা কারণ ছিল। বিদেশ থেকে যারা আসতো তারা ওর খ্যাতির কথা না জানাতে নিশ্চিন্ত মনে ওর সামনে পাতা ইটের ওপর বসে পড়ত। উদো গাছতলায় বালির কুজোয় করে ঠান্ডা জল রাখত। ক্লান্ত হেঁটুরেরা সেই জল হাতে মুখে ঢেলে আরাম পেত। কেউ কেউ হয়তো দ্বিতীয়বার আসতো না, তবু খদ্দেরের অভাব হতো না, কারণ ভগবানের দয়াতে লোকের মুখে রোজ দাড়ি গজাবেই। তার উপর প্রতি বৃহস্পতিবার উদো পাড়ার বটতলায় একটা করে পয়সা দিত। শিব ঠাকুরকে বলতো, হে ঠাকুর, দাড়ি গজাও। তাছাড়া উদোর যে একেবারেই কোনো গুণ ছিল না তাও নয়, সে চমৎকার গল্প বলতে পারত। জন্তু জানোয়ার, বেদে, চোর, সুন্দরী রাজকন্যা, দত্তি দানব, ভূত প্রেত, ঠাকুর দেবতা, অসম সাহসিক অভিযান, নৌকাডুবি ইত্যাদি যে বিষয় হোক না কেন, সঙ্গে সঙ্গে ও সেই বিষয়ে ঝুড়ি ঝুড়ি গল্প বের করে দিত। সে গল্প এতই রোমাঞ্চকর যে অনেক সময় খদ্দেরেরা লক্ষ্যই করত না যে গাল থেকে রক্তগঙ্গা বইছে। উদো গল্প শেষ করে খদ্দেরের গাল দুটো পরিষ্কার লাল গামছায় মুছে তার কাছ থেকে দুটো পয়সা নিয়ে তাকে ছেড়ে দিত। সত্যি কথা বলতে কি, ওর ওই গল্পের লোভেই তেঁতুল তলায় সারা দিন ভিড়। শুধু গল্পই বলতো না উদো, আর কেউ গল্প বললে মন দিয়ে শুনতো।
এইভাবে কত অজানা লোকের সঙ্গে যে উদোর আলাপ হতো তার ঠিক নেই। তাদের সকলের নাম ধাম ও পেশা কিছুই সে জানত না। তার সঙ্গে ওর কি? দাড়ি কামাবে, গল্প শুনবে, দুটো পয়সা ফেলবে, ব্যাস হয়ে গেল। কেউ খুব ভালো গল্প বললে মাঝে মাঝে উদো পয়সা মাপ করে দিত। প্রতি মাসের গোড়ার দিকে কালো লম্বা শুটকোপনা একটা লোক আসতো। মনে হতো অনেক দূর থেকে এসেছে। এক মুখ খোঁচা দাড়ি গোঁফ, পায়ে বড় বড় কালো নখ, তার অর্ধেক ভাঙা। মেজাজটা একটু খিচড়ে থাকতো, কিন্তু গল্প শুনবার তার অশেষ আগ্রহ। নিজের কাজ সারা হলেও ওইখানে অর্ধেকটা দিন কাটিয়ে দিত। অন্য কেউ গল্প বললেও দোকান খাড়া করে শুনত। উদো ভাবত ওর মতো এ লোকটারও একবার যা শুনতো তা কখনো ভুলতো না। তবু লোকটাকে উদো খুব পছন্দ করত না। তবে দু পয়সার খদ্দের কিছু ফেলনা নয়। একদিন দুপুরে উদোর কাছে একটি লোকও ছিল না। এমন সময় ঢ্যাঙা কালো মানুষটি এসে ইটের ওপরে বসে পড়ল। চুল ছাঁটবো, তার মানে 3 পয়সা। উদো মহা খুশি। গল্প শোনবার আর লোক নেই। উদো তাই এ বিষয়ে সে বিষয়ে কথা বলতে লাগলো। লোকটা হঠাৎ বলল, চিল কেন আকাশে ঘোরে তার গল্প জানো? উদো বলল, আমার অন্নপ্রাশনের সময় মহা চেল্লাচেল্লি করেছিলাম, তাই আমাকে চুপ করাবার জন্য আমার অতি বৃদ্ধা প্রপিতামহী ও গল্প বলেছিলেন। বাটি ছাড় দেব নাকি? নিরাশ হয়ে লোকটি বলল, তবে রাত প্রহরে প্রহরে রাজবাড়ির কুকুর কেন ডাকে তা জানো? বিরক্ত হয়ে উদো বলল, আর সেই অতি বৃদ্ধা প্রপিতামহীকে কোলে করে যেদিন তার মা আতুর ঘর থেকে বেরিয়েছিলেন, সেদিন তার দিদি শাশুড়ি ওই গল্প বলেছিলেন। ঘাটটা একটু কাত করো। লোকটি একটু রেগে বলল, তা বলে থাকতে পারেন, দুনিয়ার বেবাক গল্পই তোমার পূর্বপুরুষদের জানা থাকতে পারে, কিন্তু আজকের অমাবস্যা রাতের পর রাজবাড়িতে কেন কেউ কুকুরের ডাক শুনবে না সে কথা নিশ্চয়ই জানো না।
উদোর দোকান খাড়া, মুখখানা হাঁ হলো। তাই দেখে খুশি হয়ে লোকটা বলল, সব সময় 100 বার শোনা পুরনো গল্প বলি না, বুঝলে হে? কুকুরের ডাক কেউ শুনবে না, কারণ শুনবার কেউ থাকবে না। রাতে খিড়কির দোর খোলা থাকবে, সব মরে ভূত হয়ে যাবে। কালো মুখোশ পরা একদল ডাকাত সে ব্যবস্থা করবে, সোনা দানা সব লোপাট হবে। নতুন গল্প কেমন কিনা বলে লোকটা চোখ মটকালো। গল্প শুনে উদোর গায়ের রক্ত হিম। কোনো মতে নিজেকে সামলে নিয়ে এসে বলল, একেবারে আন করা নতুন। বিকেলে গল্পটা সবাইকে বলতে হবে। শুনে লোকটা এমনি আতকে উঠল যে কানের ওপর দিকটা কুচ করে কেটে গেল, দরদর করে রক্ত পড়তে লাগলো। সেদিকে না তাকিয়ে পাই পাই করে ছুট লাগালো। বোধহয় ঝোঁকের মাথায় বড্ড বেশি বলে ফেলেছিল। মিনিট পাঁচেক উদো থুম হয়ে বসে রইল। তারপর তার জীবনে এই প্রথম সন্ধ্যের আগেই তল্পিতল্পা গুটিয়ে তেঁতুলতলা ছেড়ে সোজা রাজবাড়ির হাজামের নাত জামাইয়ের কাছে গিয়ে পৌঁছালো। বলল, তোর ঠাকুরদা না আরেকটু বাদেই রাজবাড়ি গিয়ে বুড়ো খাজাঞ্চির দাড়ি চাছে, এত দেরি করে যায় কেন? নাত জামাই বলল, আগে গিয়ে লাভ নেই, খাজাঞ্চি ওঠে বেলা 3টে, খেউড়ে হয় 4টে চান করে, 5টায় ভাত খায়। উদো বলল, হয়েছে হয়েছে, তুই তার জিনিসপত্র বয়ে নিয়ে যাস বুঝি? নাত জামাই চটে বলল, শুধু বয়ে নিয়ে যাব কেন, আমি কি মুটে? ঠাকুরদা চোখে দেখেন না, দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করে, আমি দাড়ি চাছি, অর্ধেক পয়সা পাই। উদো বলল, আজ যদি তোর বদলে আমাকে যেতে দিস, তাহলে আমার সকালের রোজগারটি পাস। এই বলে ট্যাঁক খুলে 48টি পয়সা দেখালো। একসঙ্গে এত পয়সা দেখে নাত জামাইয়ের চক্ষু ছানা বড়া। সে বলল, এক্ষুনি এক্ষুনি, কই দে পয়সাগুলো।
উদো বলল, বুড়ো চটবে না তো? নাত জামাই হাসল, টের পেলে তবে তো। চোখেও দেখে না, কানেও শোনে না। আমি কি আর রোজ রোজ যাই নাকি? যেদিন ক্যাম্বেতে উটের দৌড় থাকে সেদিন ভজু যায়। পয়সাগুলো দে। জিনিসপত্র বুঝে নিয়ে নাত জামাইকে পয়সা দিয়ে তার কথা মতো উদো বুড়ো হাজামের ঘরে গেল। গিয়ে তার পায়ে হাত দিল। অমনি গলা খাঁকড়ি দিয়ে উঠে পড়ে বুড়ো রাজবাড়ির খিড়কি দৌড় দিয়ে ভিতরে ঢুকলো। সবাই তাকে চিনত, কেউ বাধা দিল না। পিছন পিছন উদোও ঢুকলো। হাতে গামছা বাঁধা বাক্স, মাথায় একটা কালো হাঁড়ি। খাজাঞ্চির পরিবার ছিল না, তিনি রাজার বারবাড়ির একটা কোণের ঘরে থাকতেন। দালানে বসে দাড়ি কামাতেন। পাশে রক্ষীদের সর্দারের ঘর, সেও গল্প শুনতে বেরিয়ে আসতো। পৃথিবীর সব নাপিতরাই গল্প বলতে ওস্তাদ। বাক্স আর কালো হাঁড়ি নামিয়ে রেখে উদো সপাত সপাত করে খুঁড়ে শান দিতে লাগলো। গল্প শোনার লোভে রক্ষীদের সর্দার বলল, সঙ্গে হাঁড়ি কেন? মুচকি হেসে উদো বলল, কোন ঘরে হাঁড়িটাকে মানাবে তাই দেখবার জন্য এনেছি। সঙ্গে সঙ্গে আরো জনা দশেক রক্ষী এসে জুটল। এটা কেমন হলো? রাজবাড়িতে কেলে হাঁড়ি মানাবে মানে? খাজাঞ্চির গালে সাবান ঘষতে ঘষতে উদো বলল, আজ অমাবস্যার রাতে রাজবাড়িতে কেউ কুকুরের ডাক শুনবে না, শোনবার কেউ থাকবে না, কারণ গভীর রাতে খিড়কির দোর খুলে দেওয়া হবে। কালো মুখোশ পরা ডাকাতের দল সেধবে, কারণ তারা সবাইকে মেরে ধরে লুটপাট করে সরে পড়বে। এটা সত্যি গল্প কি না তাই ছোট। বিশ্বাস না হয় আমাকে বেঁধে রেখে দেখুন কি হয়। তবে ডাকাত ধরতে হলে হই হুল্লোড় না করে চুপি চুপি ব্যবস্থা নিন। অমনি চাপা গলায় পরামর্শ, পা টিপে টিপে কাজকর্ম। যেতে যেতে ফিরে এসে রক্ষীদের সর্দার বলল, তা তো হলো, কিন্তু হাঁড়ি কেন? উদো বলল, এখানে যখন শ্যাল শকুনে বাসা বাঁধবে, আমি ওরই মধ্যে একটা ঘর বেছে নেব। আমার ছাদ দিয়ে জল পড়ে, বউয়ের মুখ ঝামটার জ্বালায় টেকা দায়। শুনে সবাই হাঁ।
সে যাই হোক, সব ব্যবস্থা নেওয়া হলো। মাঝরাতে দেখা গেল খিড়কির দোর হাট। তারপর একে একে 49 জন মুখোশ পরা ডাকাত যেই না ভিতরে পা দিয়েছে, অমনি তাদের মুখ চেপে ধরে টপা টপ বন্দি করে ফেলা হয়েছে। সব ডাকাত ধরা পড়েছিল। বলা বাহুল্য, তাদের মধ্যে ঢেঙা কান কাটা কেউ ছিল না। ডাকাতদের দল ভেঙে গেল, রক্ষীদের সর্দার খেতাব পেল, শিরোপা পেল। রাজা কিংবা খাজাঞ্চি আসল ব্যাপার টের না পেলেও খাজাঞ্চি মশাইকে বলে রক্ষীদের সর্দার উদোর জন্য নতুন বাড়ি করিয়ে দিল। বুড়ো হাজামকে পেনশন পাইয়ে দিয়ে তার জায়গায় উদোকে বহাল করলো। উদোর তেঁতুলতলার ভিড় 5 গুণ বেড়ে গেল। রোজ দুপুরে 1 ঘন্টা টিফিনের ছুটি নিয়ে উদো গিয়ে খাজাঞ্চিকে দাড়ি কামিয়ে দিয়ে আসতো, আর সঙ্গে গোটা দশেক গল্প বলে আসতো। টাকা কড়ি বেশি পেয়ে বউয়ের মেজাজও ঠান্ডা। এসব হলো গিয়ে যাকে বলে চিরকেলে গল্প। এই গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করো।